আসসালামু আলাইকুম। কেউ যদি চুড়ির কাজ করতে চান এই বেসগুলি নিতে পারেন। সব ধরনের কালেকশন আছে। কত নম্বর চুড়ি নিয়ে আপনি কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কেউ ঘরে বসে এই বেসটি নিয়ে কাজ করতে পারবেন। সাথে সুতাগুলিও সম্পূর্ণ কালার কালার সুতা, তারপরে চুড়ি বানানোর যাবতীয় জিনিসগুলি সম্পূর্ণ আপনি পাবেন। এই যে আবার যদি আপনি মনে চায় যে বানানো চুড়ি আমি নিয়ে পরবো, আমি নিজে বানাবো না, তাহলে আপনি এই চুড়িগুলিও বানানো চুড়িগুলি আপনি নিতে পারেন। এই যে এই যে বানানো চুড়িগুলি। আবার আপনি যদি নিজে ডিজাইন দিয়ে নিতে চান তাহলে আপনি নিতে পারেন। আর আমার ভিডিওর মাঝখানে নাম্বারটা দেওয়া থাকবে, হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি ওইটায় অর্ডার দিয়ে এই চুড়ির এই পেজগুলি নিতে পারবেন সম্পূর্ণ। এই যে এই চুড়ির বেসগুলি নিতে পারবেন, ঠিক আছে। এটির নাম্বার দেওয়া থাকে, আপনারা নাম্বার বলে তারপর আপনারা অর্ডার দিতে পারবেন, তাহলে আপনি নিতে পারবেন, ঠিক আছে। নিয়ে আপনারা ঘরে বসে ছোট ছোট উদ্যোক্তারা কাজ করতে পারবেন। এটি নিতে চাইলেও অর্ডার দিতে পারবেন, ঠিক আছে। নিয়ে ঘরে বসে সুতা, যে ধরনের যে কালার সুতা নিতে চান আপনি মেসেজ দিয়ে বা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এই করে বলতে পারবেন। এই যে সমস্ত কিছু এখানে আছে, দেখছেন, সব কিছু নিয়ে আপনি নিয়ে ঘরে বসে কাজ করতে পারবেন।